TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 11 জানুয়ারি শনিবার আমি শিলচর শরৎপল্লীতে এসেছি। শিলচর শরৎপল্লী রাস্তার কাজ এবং দুই ধারে নালার কাজের জন্য 51,15,000 টাকা স্যাংশন হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই শিলচরের বিধায়ক Dipayan Chakraborty তার শিলান্যাস করবেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব।
দর্শক, বর্তমানে আমি শিলচর শরৎপল্লীতে আছি। আপনারা সবাই জানেন, প্রায় অল্প বৃষ্টির ফলে শিলচর শরৎপল্লীতে রাস্তার উপর জল উঠে যায়। তার মূল কারণ হলো শরৎপল্লীতে নালার ভালো সুব্যবস্থা নাই, সেই কারণে জল দ্রুত গতিতে যাতায়াত করতে পারে না। তাই নালার জল জমে রাস্তার উপর উঠে যায়, মানুষকে যাতায়াত করতে অনেক কষ্ট ভোগ করতে হয়। সেই কারণে শিলচরের বিধায়কের কঠোর পরিশ্রমে শিলচর শরৎপল্লী রাস্তার কাজের জন্য এবং নালার কাজের জন্য 51,15,000 টাকা স্যাংশন হয়েছে। তাই আজকে শিলচরের বিধায়ক Dipayan Chakraborty উনি শিলান্যাস করেছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। যখন শরৎপল্লীর দুই ধারে সুন্দর করে নালা তৈরি করা হবে এবং উঁচু করে রাস্তাও তৈরি করা হবে, তখন বৃষ্টির জল খুব দ্রুত গতিতে নালা দিয়ে বেরিয়ে যাবে। তখন জল জমবে না, রাস্তার উপর উঠবে না, মানুষ সুন্দর করে যাতায়াত করতে পারবে। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করছি। শিলচরের বিধায়ক Dipayan Chakraborty উনি কঠোর পরিশ্রম করছেন যাতে শিলচর শহরকে মিনি বন্যার হাত থেকে মুক্ত করা যায়। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ ভাবলাম যে আজকে আমি শিলচর শরৎপল্লী এলাকায় যাব এবং সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব, যাতে সমস্ত শিলচরবাসী, কাছাড়বাসী, বরাকবাসী ওনারা ঘরে বসে শিলচর শরৎপল্লী সমস্ত খবরাখবর নিজ চোখে দেখতে পারেন এবং জানতে পারেন।
নমস্কার। আজকে আমরা শরৎপল্লী অঞ্চলে আমাদের রাস্তার আর ড্রেনের কাজ, সেটার শুভ শিলান্যাস হয়েছে। এখানে বোথ সাইডের ড্রেনের কাজ আর আমাদের এই রাস্তার কাজ হবে। তো এই মুহূর্তে এলাকাবাসীর পরামর্শ অনুযায়ী আমরা প্রথমে শরৎপল্লী যে বাজারটা রয়েছে, এই বাজার থেকে কনকপুর রোড দিয়ে আমরা যাব, গিয়ে বাজার পর্যন্ত আমরা ড্রেনের ব্যবস্থা করে দেব। তার পরবর্তীকালে এই যে জায়গা দাঁড়িয়ে আছি রেণু সিং পেট্রোল পাম্পের সামনে, ওইখান থেকে কনকপুর বাজার যেটা, এটা সেকেন্ড প্রপোজালে যাবে। সেকেন্ড প্রপোজালটাও যাতে তাড়াতাড়ি হয়, তার জন্য আমি পিডব্লিউডি ডিপার্টমেন্টকে, যিনি জুনিয়র ইঞ্জিনিয়ার এসেছিলেন, ওনাকে অনুরোধ করেছি। আমি আমার প্যাডে একটা লিখে আমি আজকেই ফরওয়ার্ড করব। আমি আশা রাখছি যে আগামী উইন্টার সিজন, মানে এই উইন্টার সিজন শেষ হওয়ার আগে আমরা সম্পূর্ণ এরিয়াটা আমরা মোটামুটিভাবে ড্রেন আর রাস্তার কাজ সম্পন্ন করতে সক্ষম হব।
দাদা, এই যে বিজেপি সরকার আসার পর থেকে আমরা দেখছি খালি শিলচরের জন্য খালি উন্নয়নমূলক কাজ হচ্ছে। বিশেষ করে আপনি যখন থেকে এমএলএ হয়েছেন, আমরা অনেক মানুষের কাছে ফিডব্যাক নিয়েছি, উনি বলেছেন যে আমাদের নতুন এমএলএ Dipayan Chakraborty উনি দিনরাত কঠোর পরিশ্রম করছেন, দিনে রাত্রে যখনই মানুষ আপনাকে ডাকে আপনার সাহায্য পায়। এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, এটা মূলত ভারতীয় জনতা পার্টির সরকার। আজকে শুধু আমি না, সব বিধায়করাই সম্পূর্ণ চেষ্টা করছেন, সাংসদরা চেষ্টা করছেন। আর এটা মূল কারণ হলো আমাদের ক্যাপ্টেন সম্মানের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় যেভাবে দিনরাত পরিশ্রম করে আসামকে ভারতবর্ষের 5টি উন্নত রাজ্যের ভিতরে নিয়ে যাওয়ার স্বপ্ন দেখছেন, ওনার এই স্বপ্ন সাকারের জন্য আমরা সাথে সাথে আমাদের ভারতীয় জনতা পার্টির সর্বস্তরের কার্যকর্তা বৃন্দরা যেভাবে পরিশ্রম করছেন, তার জন্যই মূলত এই ডেভেলপমেন্টাল কাজগুলো সম্ভব হচ্ছে। আজকে এখানে আমাদের সাথে উপস্থিত রয়েছেন আমাদের ভাইস প্রেসিডেন্ট জেলা কমিটির তথা প্রাক্তন vice chairperson Silchar municipal board Chameli Pal মহোদয়া। ওনার ওয়ার্ড এটা 14 নম্বর ওয়ার্ড। তো 14 নম্বর ওয়ার্ডে আমরা লক্ষ্য করেছি যে এই যে 3.5 বছর আমার টেনিয়রে, এই টেনিয়রে আমরা 1 কোটি 70 লক্ষ টাকার কাজ করাতে সক্ষম হয়েছি। আরও 18 লক্ষ টাকা প্রপোজালে আসছে, সেটাও টেন্ডার প্রসেসে আছে। তো মোটামুটি 2 কোটি টাকা একটি ওয়ার্ডে আমরা কাজ করেছি। তো এইভাবে যে কাজ, এই কাজ মূলত আমাদের জনগণের আশীর্বাদ আর আমাদের ভারতীয় জনতা পার্টির সমস্ত কার্যকর্তাদের যে পরিশ্রম, এই পরিশ্রমের জন্য এই কাজগুলো হচ্ছে।
আচ্ছা দাদা, আপনি তো দিন রাত কঠোর পরিশ্রম করেন, আপনি বিশ্রামের সময় কখন পান? যখনই আমরা দেখি যে Dipayan Chakraborty রাত্রিতে ওই জায়গায় চলে গেছে, দিনে ওই জায়গায় চলে গেছে, আপনি বিশ্রাম কখন করেন দাদা?
দেখুন, বিষয় এটা না, বিষয় পাবলিক আমাদেরকে দায়িত্ব দিয়েছে। আর ভারতীয় জনতা পার্টির আমি আগে বলেছি, শুধু আমি না, সব বিধায়করাই মাননীয় মুখ্যমন্ত্রী যে স্বপ্ন, সেই স্বপ্ন সাকারের জন্য যদি পরিশ্রম না করেন তাহলে আমরা পাবলিকের কাছে পৌঁছাতে পারবো না, পাবলিকের কাজ করতে পারবো না। তাই আমরা জেনেই আমরা বিধায়ক হয়েছি যে আমাদের এই কাজ করতে হবে। আজকের দিনের ওয়ার্ক কালচার অনেক চেঞ্জ হয়েছে। আমরা লক্ষ্য করেছি কংগ্রেস সরকারের সময় যারা বিধায়ক সাংসদরা ছিলেন তারা ঘুমিয়েছিলেন, যার জন্য জায়গার উন্নতিগুলো হয়নি, যতটুকু কাজ হওয়ার কথা সেগুলো হয়নি, পরিকল্পনামাফিক কাজ হয়নি। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর আন্ডারে শুধু আমি না, আমাদের ভারতীয় জনতা পার্টির সকল কার্যকর্তাবৃন্দরা পরিশ্রম করে কাজ করে যাচ্ছে। শুধু আমি না, সকলেই এই কাজগুলোকে করে যাচ্ছেন।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, Dipayan Chakraborty জিন্দাবাদ, Dipayan Chakraborty জিন্দাবাদ, Dipayan Chakraborty জিন্দাবাদ। হিমন্ত বিশ্ব শর্মা জিন্দাবাদ, হিমন্ত শর্মা, হিমন্ত বিশ্ব শর্মা।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শিলচর শরৎপল্লীর রাস্তার কাজ এবং দুই ধারে নালার কাজের জন্য 51,15,000 টাকা স্যাংশন হয়েছে। তার অল্প কিছুক্ষণ আগে শিলান্যাস করে গেছেন শিলচরের বিধায়ক Dipayan Chakraborty.
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 11 জানুয়ারি শনিবার আমি শিলচর শরৎপল্লীতে এসেছিলাম। শিলচর শরৎপল্লীর রাস্তার কাজের জন্য এবং দুই সাইডে নালার কাজের জন্য 51,15,000 টাকা স্যাংশন হয়েছে। শিলচরের বিধায়ক Dipayan Chakraborty উনি অল্প কিছুক্ষণ আগে শিলান্যাস করেছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar Pradip Kumar Nath.